বিএনপির লোকেরা আন্দোলন করেছিল, ময়দানে টিকে থাকতে পারেনি। জামাতের ভাইরা ময়দানে নেমেছিল, টিকে থাকতে পারেনি। সর্বশেষ যখন জামাত বিএনপির লোকেরা একটু পিছনে টান মারল, তখন রাস্তায় নেমে আসলো একদল ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট মেয়েরা, স্কুল পড়া, বিশ্ববিদ্যালয়ে পড়া, হেফজোখানায় পড়া, কওমি মাদ্রাসায় পড়া, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ রাস্তায় নামলো। ফেরাউনির বাচ্চা, পেতনি বাচ্চা বিমানে চড়ে পালাতে বাধ্য হলো। বর্তমান প্রেক্ষাপটের কথা কিছুটা তুলে আনতেই হবে, কথা বলেন ঠিক না ঠিক? কারণ ফেরাউনের কথা বলা যদি আল্লাহ কোরআনে জায়েজ করে থাকে, বর্তমান ফেরাউনের কথা আলেমদের বলা লাগবেই। আল্লাহ আমাদের কবুল করুক। আসুন এবার মূল আলোচনায় চলে যাই। কোন সূরা? সূরা সফ। সফ শব্দের অর্থ কি বলেন, এক এক করে শুনি। সব শব্দের অর্থ হচ্ছে কাতারবদ্ধ, সারিবদ্ধ, জামাতবদ্ধ। কোরআন শরীফের আঠাইশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা নাম কি? সফ। সব শব্দের অর্থ হচ্ছে সারিবদ্ধ, কাতারবদ্ধ। কেমন সারিবদ্ধ, কেমন কাতারবদ্ধ? কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন সীসা ডালা পাহাড়ের মতো। কয়েকদিন আগে ভারত পাকিস্তানের উপর আক্রমণ করলো, নাম দিল কি? সিঁদুর। পাকিস্তানের উপর আক্রমণ করলো ভারত, নাম দিল কি? সিঁদুর। আর পাকিস্তান যখন ভারতের পরে আক্রমণ করলো, নাম দিল কি? বুনিয়ানুম মারসুস। সুবহানাল্লাহ বলেন। যে জাতি কোরআন নিয়ে আলোচনা করে ময়দানে নামে, সে জাতির পরে কার রহমত থাকে? হইয়াছে তাই। দুই তিন দিন যুদ্ধ করার পর মোদি সাহেব টেলিফোনে ডোনাল্ড ট্রাম্পের কাছে পায়ে ধরে বলতেছে, আমারে বাঁচাও, গোমূত্র খেয়ে লেগেছিলাম, সিঁদুর আমারে বাঁচাইতে পারছে না। গরুর মুখ খেয়ে লেগেছিল। কি বলেন তো? ওরা গরুর মুখ খাওয়া পাটি, গোমূত্র খাওয়া পাটি, ওরা লেগেছিল গরুর মুখ খেয়ে ময়দানে। আর পাকিস্তানের মানুষ, ইরানের মানুষকে ধন্যবাদ জানাই, যতগুলো জিনিস তৈরি করে কোরআন হাদিস থেকে নাম বের করে, তার ভিতরে ওরা বললেন বুনিয়ান মারসুস, নাম দিয়ে আক্রমণ করলো। ও আমার জাতি, তিন দিনের যুদ্ধে চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে ভারতের।
চল্লিশ হাজার কোটি টাকার খরচ মানে ক্ষতি হয়েছে ভারতের। আর আজকে একটা গবেষণায় দেখলাম গোটা পাকিস্তানের খরচ হয়েছে মাত্র চার হাজার কোটি টাকা। কোথায় চার হাজার আর কোথায় চল্লিশ হাজার, কোথায় চার হাজার আর কোথায় চল্লিশ হাজার। কারণ জেনে নিও বড় দেশ হলে জেতা যায় না, জেনে নিও সৈন্য সামর্থ্য বেশি থাকলে জেতা যায় না, জেনে নিও অনেক ক্ষমতা থাকলে জেতা যায় না। জেতার জন্য যার সাহায্যের দরকার তিনি কে? তার জ্বলন্ত প্রমাণ, জাতির সবচেয়ে বড় ভুল হয়েছে, জাতির সবচেয়ে বড় ভুল হয়েছে, জাতির সবচেয়ে বড় ভুল হয়েছে ফেরাউনের বাচ্চারে চলে যেতে দেওয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরে চলে যেতে দেওয়াটা আমাদের ভুল হয়ে গেছে না ভাই?